হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে বড় মিয়া ছোট মিয়া হচ্ছে কার্টুন দেখতেছে। একজন নতুন গেস্ট আছে আজকের ভিডিওতে, ও হচ্ছে আফরা, আমার কাজিনের মেয়ে। কি কিউট না? আর সে হচ্ছে কথায় কথায় প্র্যাঙ্ক করে সবার সাথে। এই যে দুপুরের রান্না বান্না সব রেডি, এখন হচ্ছে খাবার দাবার দিয়ে দিবে। আমার ছোট বোনের বাসায় এসেছি। এই যে আম্মু হচ্ছে আসার সময় চালতা নিয়ে এসেছিল গ্রাম থেকে, এগুলো হচ্ছে বিকালবেলা ভর্তা করব। এখানে হচ্ছে মহিষের মাংস না যেন গরুর মাংস ভুনা করছে। আজকের খাবার হচ্ছে গরুর মাংস ভুনা, তার সাথে হচ্ছে ইলিশ পোলাও।
না।
এটা হলো মুরগির কোরমা, সরি এটা হলো ডিমের কোরমা। এটা আমার ছোট বোন বানাইছে খুব সম্ভবত, এটা খুবই মজা হয় ওর হাতের। এখানে আছে ইলিশ পোলাও, এখানে আছে গরুর মাংসের ভুনা আর কি, সাথে শসা। এই যে আমাদের তিনটা বেবি, কিউট কিউট তিনটা বেবি। একটা হচ্ছে আফরা বেবি, প্রাঙ্ক কুইন, সে অলওয়েজ খালি প্রাঙ্ক করে সবার সাথে। আর এখানে তো হচ্ছে সবার প্রিয় বড় মিয়া ছোট মিয়া আমাদের। এই যে
শেরাজ, তুমি কার চিপস খাও?
চিপস পাইছে তো এখন আর খবর নাই, এখন আর কিচ্ছু বুঝে না।
চল আমরা ভাত খাবো এখন, ভাত খাওয়াই দিই মামা।
আফরা বেবি, তুমি খালামণিকে চিনো? মিমিকে তুমি চিনো? কিভাবে চিনো আমাকে তুমি?
বস।
না নুয়া তো নাম জিজ্ঞেস
দেখেন ও কিভাবে খায়। বেবি তোমার নাম কি?
নানু হাতে খাবে, নানুরে দেখো না যে কতদিন, হ্যাঁ নানুকে
বলো, নাম বলো, বলো।
আগে আগে খেয়ে দেখ।
আমি তো দেখো না কতদিন।
দেখেন ও বসছে কিভাবে, কি কিউট না, ওর পাগুলো একদম পুতুলের মতো।
ভাইয়া না
খাবে না। এই যে বড় মিয়া ছোট মিয়ার কাছ থেকে হচ্ছে আফরা একটা চিপস চাচ্ছে, আর এই যে বড় মিয়া হচ্ছে এখানে লুকিয়ে রেখেছে।
দোনো ভাইয়া একটা
দেখেন কত দুষ্ট, সে হচ্ছে এভাবে চিপস লুকিয়ে রাখছে।
দাও, বোনকে একটা দাও, তোমরা দুই ভাইয়া একটা খাও, দুই ভাই একটা খাও। এর একটা দাও ভাই, ওইটা দাও, তোমরা নাও, এর একটা নাও, এটা
বড় মিয়ার জাস্ট আপনারা একটু অবস্থা দেখেন, সে কিভাবে লুকিয়ে রাখছে, মানে তার জিনিস সে কাউকে দিবে না। আর ছোট মিয়া তো হচ্ছে আফরাকে পাত্তাই দেয় না, মানে চিপস দিবে বা কিছু তার কোনো খবর নাই। তো এই যে আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো, আর এখন হচ্ছে বাচ্চাদের ঝগড়াটা একটু আগে থামাই।
ভাইয়া
আর এই আমরা আর এই হলাম বিধ্বস্ত আমি, আর এই যে আমার আন্ডা বাচ্চারা। পর আমার ভাই বোনদের বাচ্চাদের জন্য মানে আমরা হাঁটতে পারবো না। এ আমাকে সাইড দে, সাইড দে, আমি যাই, একটু আমাকে জায়গা দাও, জ্যাম লাগছে। দেখেন সে হচ্ছে নিজে নিজে খাবে, সেজন্য বলতেছে আমাকে প্লেট দাও। ওরে
দিব কি বলতে আছো?
এই হচ্ছে আফরার অবস্থা। আফরা হচ্ছে ছোট মেয়ের ফিডার খাওয়ার জন্য কান্না করতেছে। এখন মোটামুটি ঝগড়া লেগে আছে বাসার মধ্যে ফিডার নিয়ে আর হচ্ছে চিপস নিয়ে।
খায় না, আপনারা খায় না, আপনারা।
ওকে গাইস, সবাইকে একটু বাই বলো তো মাম্মি, খালামণি একটু বাই বাই বলে দাও। এদিকে হচ্ছে আম্মু তার নাতিদেরকে খাওয়ানোর চেষ্টা করতেছে, কিন্তু কেউই খাচ্ছে না। হচ্ছে কোথায় কি আছে এগুলো খুঁজতেছে, কারণ সে একটু পরেই তার আসল রূপ বের করবে।